হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আমি রাশেদ, যথারীতি তোমাদের মাঝে চলে আসছি ওয়ান এক্স বেটের ভিডিও নিয়ে। আর ওয়ান এক্স বেট মানে হচ্ছে গেম খেলা। এখানে গেম খেলবার প্রচুর সময় দিব আর তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো চলো আজকের নতুন একটি গেমে শুরু করি। আর তার আগে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো এখন গেম খেলবো। গেম খেলার জন্য আমি চলে আসলাম ওয়ান এক্স গেমে, কারণ ওয়ান এক্স গেম হচ্ছে আমার সবচাইতে প্রিয় একটা জায়গা, যেখানে আমি একসাথে অনেকগুলো গেম পেতে পারি। এইখান থেকে আজকে আমি হাজারো গেমের মধ্যে একটা গেম সিলেক্ট করব, যেটা আজকে আমি খেলবো। তো আজকে আমি খেলবো হচ্ছে পোকার, যেখানে আমি দশ গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। দেখি গেমটা গেমটা প্রবলেম আছে। আচ্ছা, তাহলে তার পরেরটা খেলি, Poseidon. পসিডনে আমি সর্বোচ্চ নয় গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো গেম খেলার আগে আমি টাকা কিছু বাজি ধরবো। এখানে আমি পাঁচশো ধরলাম। এখন দেখো আমার সামনে অনেকগুলো চাবি চলে আসছে। আমি এখান থেকে একটা চাবি সিলেক্ট করব আর এটা দিয়ে আমি ট্রাই করব তালা খোলার। কিন্তু দেখো প্রথম তালা মিস হয়ে গেল, প্রথম চাবিতে আমি খুলতে পারলাম না। দ্বিতীয় চাবি কিন্তু খুলে গেছে। আর এইখানে মাত্র এক গুণ টাকা পেয়ে গেছি। চলো এরপর এবার আবার ট্রাই করি। এরপরের ধাপেও কিন্তু মিস হয়ে গেল। এরপরে আবার মিস। এইখানে দেখি শুরুতে দেখি মিসের, এই যে দেখো তিন গুণ। তো তিন গুণ টাকা চলে আসছে। তিন গুণ মানে হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা পেয়ে গেলাম। এরপর এবার আবার ট্রাই করি। এইবার দেখো দুই গুণ, তিন গুণের পরে দুই গুণ পেয়ে গেলাম এক হাজার টাকা। পরে আবার ট্রাই করি সেম চাবিতেই। এইবারও দেখো, এইবারও এক গুণ চলে আসছে। প্রথমে তিন, তারপর দুই, তারপর এক। তো এরপরে আরেকবার কি ট্রাই করবো? চলো সেম চাবিটা আরেকবার ট্রাই করব। এইবার মিস হয়ে গেছে। ভাবছিলাম হয়তো বা এইবার মিস হবে, তো যেটা সেটাই হলো। এই দেখো, তো আমি এখন একটু অন্য চাবিতে চলে যাই। দেখো এইখানে আবার তিন গুণ পেয়ে গেলাম।
এইখানে আবার তিন গুণ পেয়ে গেছি, আবার ওই চাবিটাতে আবার চলে যাব। এইখানে এক গুণ পেয়ে গেছি। যাই হোক, টাকা তো আসছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। দেখো এরপর দুই গুণের পরে মিস হয়ে গেল, আরেকবার ট্রাই করি আরেকটা চাবিতে। এইখানে আবার তিন গুণ। গাইস তিন গুণ কিন্তু বেশ ভালো রকম দিচ্ছে, তিন গুণ কিন্তু প্রচুর পাচ্ছি। এইবার মিস হলো, আবার চলো আবার ট্রাই করি। তো সবাই কিন্তু অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো এইখানে বারবার দেখি মিস হচ্ছে, এমন একটা চাবি খুঁজতে হবে যেটায় এই যে দেখো এক গুণ চলে আসছে। চাবিটা ভালো ছিল যেই কারণে এক গুণ চলে আসছে। আসলে এখানে ভাগ্যের উপরে সব কিছু ডিপেন্ড করে। তো ভাগ্য যদি ভালো থাকে অবশ্যই ভালো চাবি পেয়ে যাব। হ্যাঁ, ভাগ্য যদি খারাপ থাকে তাহলে তো কিছু করার নেই। দেখো ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে মিস হচ্ছে, প্রচুর মিস হচ্ছে। এখানে এখানে এক গুণ চলে আসছে, আবার সেই মিস। এইখানে দেখো অনেকক্ষণ পরে দুই গুণ পেয়ে গেলাম। তো বন্ধুরা তোমরা গেমটা খেলো, আশা করি তোমরা মজা পাবা গেমটা খেলে। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোড দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখেও আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাসও পেয়ে যাবা। তো আজকের মতো বিদায় নিয়ে নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ওয়ান এক্স বেটের সাথেই থাকো।